কাঁঠাল গাছের পাশে দাঁড়ানো আছি। ছোট একটা কাঁঠাল পারলাম এবং পাকা, এবং এই কাঁঠালটা কিছু সময় আগে কাটা হয়েছে এবং পাকা এই গাছটা থেকে। এই যে ময়মনসিংহ আসলে অনেক কাঁঠাল গাছ এবং বিশেষ করে কাঁঠাল, আম, জাম, ভরপুর ফলের বাগান আছে। এরপর আরেকটা যে জিনিসটা আমার সবচেয়ে প্রিয়, সেটাও গাছ থেকে একটু আগে পেরে নিয়ে এসেছি। সেই ফলটা হলো লটকন ফল। এই যে ফলটা দেখতে পাচ্ছেন লটকন, এটাও কিন্তু এই ময়মনসিংহ একদম গাছ থেকে পাড়া এবং এখনও কাঁচা, এখনও পাকেনি। কিন্তু এই ফলটা আমার খুবই প্রিয়। বিশেষ করে এই যে ছোট কাঁঠালটা, এই কাঁঠালটা হাতে নেওয়ার একটা মাত্র উদ্দেশ্য হচ্ছে যে এতটুকু কাঁঠালে, এই এতটুকু কাঁঠাল, এই কাঁঠালটিতে কতটা কতটা কোষ হতে পারে বা কতটা মানে কোষ আমরা পেতে পারি, এটাই আর কি। যাই হোক, আমি বর্তমানে এখনও ময়মনসিংহ আছি। ময়মনসিংহ আসলে অনেক সুন্দর একটা জায়গা। তার মধ্যে সুন্দরের জায়গায় এর আগে যে বাসায় ছিলাম সেখানে একটু রাস্তাঘাট ততটা উন্নত হয়নি। এখন একদম মেইন রাস্তার পাশে আমার এক আত্মীয় বড় বোন, তার বাসায় এসেছি এবং এখানে আছি। আগামীকালকে ঢাকা যাব। তার মধ্যে আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করি মাঝে মাঝে, হয়তো বিরক্ত বোধ করবেন না। এই কাঁঠালটিতে কতটুকু কোষ হতে পারে সেটা একটু আপনাদের দেখাতে চাচ্ছি। একদম গাছ পাকা কিন্তু। সবচেয়ে মজার জিনিসটা হচ্ছে কাঁঠালটা ছোট ছোট গোল্লা কোষ আর কি। একটু খেয়ে দেখি কেমন। দারুণ মিষ্টি। হুম, এবং খুবই রসালো, খুবই রসালো। হুম, একটু ভাঙবো। মা, এর মধ্যে কটা কোষ আছে একটু দেখি। একটা ছোট কোষ, লিচিটা ফেলে দিচ্ছি। খুবই মিষ্টি। এইটুকু কাঁঠাল তাও যে এত মিষ্টি হয়। আসলে আমাদের দেশের বিভিন্ন জায়গায় কাঁঠাল হয়, কিন্তু ময়মনসিংহের কাঁঠালগুলো দেখলাম একটু ভালোই মিষ্টি। এবার আমরা বাকিটা একটু দেখবো। মোটামুটি অনেকগুলো কোষ হয়েছে। যাই হোক, একটু আপনার সাথে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।